নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব, তোমরা যারা MADHYAMIK পরীক্ষা দিয়েছো, তোমরা হয়তো অনেকেই চিন্তায় আছো যে কোথায় ভর্তি হব। তোমাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন তাদের একাদশ শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি কিন্তু তারা প্রকাশ করেছে। তো তোমরা অতি সত্বর অর্থাৎ দ্রুত তোমরা ফর্মটা ফিল আপ করে দাও। আরেকটা বিষয় জানিয়ে রাখি, এটা কিন্তু শুধুমাত্র ছাত্রদের জন্য, ছাত্রীদের জন্য নতুন ভিডিও খুব শীঘ্রই আসছে। তোমরা চ্যানেলটা একটু সঙ্গে থেকো, অবশ্যই আপডেট পাবে। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ভর্তি হতে গেলে, অর্থাৎ ভর্তির যে অ্যাডমিশন টেস্ট পরীক্ষা হয় সেটা দিতে গেলে কি কি ক্রাইটেরিয়া দরকার, তোমাদেরকে টেস্ট পরীক্ষায় কত নাম্বার থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, তোমাদেরকে MADHYAMIK এ কত পেতে হবে তবেই এখানে ভর্তি হতে পারবে। এছাড়াও তোমাদের সাথে আলোচনা করব কোন কোন সাবজেক্টের এখানে পরীক্ষা হয়, কত নাম্বারের পরীক্ষা হয়, কবে পরীক্ষা হবে, সেটা নিয়েও কিন্তু বিশদে আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। আশা করি এই ভিডিওটা দেখার পর তোমাদের মনের একটা ভ্রান্ত ধারণা বা তো যেটা ছিল সেটা তো ক্লিয়ার হবে। এছাড়া একটা তোমরা স্বচ্ছ ধারণা পাবে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ভর্তির। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, প্রথমেই যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এখানে কি কি স্ট্রিম নিয়ে তোমরা ভর্তি হতে পারবে, কি কি স্ট্রিম নিয়ে ভর্তি হতে পারবে সেটা খুব মন দিয়ে দেখো, কারণ এটা ভীষণ ইম্পর্টেন্ট। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন তাদের স্ট্রিমগুলোকে কিভাবে ভাগ করেছে দেখো, সায়েন্সটাকে দুটো ভাগ করেছে, সায়েন্স 1, সায়েন্স 2, অর্থাৎ অপশন 1, অপশন 2। অপশন 1টা যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বে তাদের জন্য, আর অপশন 2টা যারা মেডিকেলকে ফোকাস করবে তাদের জন্য। এছাড়া আরেকটা রয়েছে সায়েন্স অপশন 3, আরেকটা রয়েছে হিউম্যানিটিস, অর্থাৎ এই চারটে ভাগ রয়েছে। এবার তোমরা যারা এখানে ভর্তি হবে ভাবছো তাদেরকে প্রথমে একটা ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্ম ফিল আপের ক্রাইটেরিয়া কি দেখো, বলে যে students willing to apply need to secure the following marks in class 10 test examination. অর্থাৎ তোমাদের তো এখনো রেজাল্ট বের হয়নি MADHYAMIK এর, তো তোমরা ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদেরকে এই মুহূর্তে টেস্টের নাম্বার দেখে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে।
আর তোমাদেরকে যখন রেজাল্ট বেরিয়ে যাবে তখন তারা একটা মার্কস দিয়ে দিয়েছে, সেই মার্কসটা তোমাদের সঙ্গে আলোচনা করব। সেই মার্কসটা পেতে হবে, তবেই কিন্তু ওখানে ভর্তি হতে পারবে। তোমরা হয়তো ধরো এখানে টেস্টের ক্রাইটেরিয়াটা ম্যাচ হলো, কিন্তু যখন ফাইনালে রেজাল্ট বেরালো তখন হয়তো কম পেলে, তাহলে কিন্তু ভর্তি হতে পারবে না। তো দেখো, যারা সায়েন্স নিয়ে ভর্তি হবে, সায়েন্স গ্রুপে তোমাদের টেস্টে নাম্বার চাই 80% আর ল্যাঙ্গুয়েজ গ্রুপে চাই 70%, ঠিক আছে? সায়েন্স অপশান 3-তে যারা ভর্তি হতে চাও সায়েন্স গ্রুপে 70%, ল্যাঙ্গুয়েজ গ্রুপে চাই 65%। আর যারা হিউম্যানিটিজ নিয়ে ভর্তি হতে চাও এগ্রিগেট অর্থাৎ ওভারঅল তোমাদেরকে পেতে হবে 65% আর ল্যাঙ্গুয়েজ গ্রুপে তোমাদেরকে 60% নাম্বার চাই। এখানে সায়েন্স গ্রুপ, এই যে এখানে সায়েন্স গ্রুপ বলতে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান আর অঙ্ককে বোঝানো হয়েছে, ঠিক আছে? এবার পরের পেজে যাই। দেখো এখানে তোমাদের জন্য কি ইনফরমেশন দিয়েছে, বলেছে admission to class 11 is provisional and will be confirmed only after class X board result 2024 are published. অর্থাৎ ক্লাস 10-এর যে বোর্ডের রেজাল্ট বের হবে তারপরে কিন্তু তোমরা এখানে ভর্তিটা কনফার্ম হবে। কত নাম্বার পেতে হবে? At least 95% in the science group, অর্থাৎ জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্কে তোমাদেরকে 95%-এর ওপর নাম্বার পেতে হবে এবং 75% number in the language group in the class 10 board examination 2024 for science stream. অর্থাৎ যারা সায়েন্স নিয়ে ভর্তি হবে তাদেরকে সায়েন্স গ্রুপে পেতে হবে 95% কমপক্ষে, আর ল্যাঙ্গুয়েজ গ্রুপে পেতে হবে 75%, ঠিক আছে? এবার যারা ধরো হিউম্যানিটিসে ভর্তি হবে তাদের জন্য 75% পেতে হবে এগ্রিগেট অর্থাৎ ওভারঅল, এবং 75% ল্যাঙ্গুয়েজ গ্রুপে পেতে হবে ক্লাস 10-এর বোর্ড এক্সামিনেশনে ফর হিউম্যানিটিজ স্ট্রিম। বোঝা গেল? তো তোমাদেরকে কিন্তু শুধুমাত্র যে এখানে ভর্তি টেস্টের নাম্বারের ওপর নয়, টেস্টের নাম্বারের ওপর তোমরা ফর্মটা ফিল আপ করতে পারছো, ঠিক আছে? তো ফর্ম ফিল আপ করার পর কি প্রসেস, তোমাদেরকে একটা এক্সাম দিতে হবে, এক্সামের পর তোমাদেরকে ভাইভা দিতে হবে, ঠিক আছে? সব কিছু পাশ করলেও কিন্তু বোর্ড এক্সামিনেশনে এই নাম্বারগুলো লাগবে, ঠিক আছে?
এবার দেখো তোমাদের কবে পরীক্ষাটা হবে। তোমাদের যে একটা অ্যাডমিশন টেস্ট পরীক্ষা তো ওরা নেবে ফর্ম ফিল আপ করার পর, সেটা কবে হবে এবং কোন কোন সাবজেক্ট ওখানে থাকবে, কত নাম্বারের পরীক্ষা হবে সেটা একবার দেখে নাও। দেখো সায়েন্স 1, অপশন 1, সায়েন্সের তো দুটো ভাগ বলেছিলাম, অপশন 1 2। অপশন 1-এর পরীক্ষা হবে 9/3/2024, কটা টাইম না 1:30 থেকে 3:45, ঠিক আছে। সাবজেক্ট থাকবে ফিজিক্স, কেমিস্ট্রি আর MATH. 50 marks and 45 minute each subject, বোঝা গেল। অপশন 2-তে আসি, 9/3 পরীক্ষা হবে, 1:30 থেকে 4:30, ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে, MATH থাকবে, বায়োলজি থাকবে। 50 মার্কস, 45 মিনিট ইচ সাবজেক্ট। এবার আসি সায়েন্স 2 অর্থাৎ অপশন 3-তে। অপশন 3 পরীক্ষা কবে হবে না 19/5/2024, 11টা থেকে 12:30। এখানে থাকবে MATHEMATICS আর ENGLISH, 50 number, 45 minute each subject. Humanities option 4, same ডেটে পরীক্ষা 19/5, 2টো থেকে 3টে, 1 ঘন্টার পরীক্ষা, ENGLISH, GEOGRAPHY, MATHEMATICS অথবা HISTORY, 20 নাম্বার এবং 20 মিনিট ইচ সাবজেক্ট, বোঝা গেল? তো এই হচ্ছে তোমাদের এই সাবজেক্টের পরীক্ষা হবে, এই হচ্ছে টাইম, এই হচ্ছে কবে পরীক্ষা হবে সেটাও বলে দিলাম, ঠিক আছে। তো তোমরা এখন থেকে CLASS 10 বইগুলো খুব ভালো করে পড়ো, একটু অ্যাডভান্স লেভেলের পড়ো, তাহলেই দেখবে এখানে কিন্তু ভর্তির পরীক্ষায় চান্স পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, কোন জেলা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই ধরনের আরও ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু ক্রমশ আপলোড চলছে, তোমরা কিন্তু দেখতে পারো। কারণ যেহেতু তোমাদের 10 তোমরা সদ্য পরীক্ষা দিয়েছো, এখন 11-এর ভর্তির জন্য তোমরা অনেকেই তোড়জোড় করছো, তো 11-এ ভর্তি কিন্তু বহু ভিডিও আমরা চ্যানেলে আপলোড করছি, তোমরা একটু দেখে নিও এবং সবসময় আপ টু ডেট থেকো, যাতে তোমরা ভালো স্কুলটা না মিস করে যাও। Thank you so much, tata.